প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী হাতিয়া উপজেলার টাংকি ঘাট। এখানে দেখছেন বড় একটি ক্রান, সেই ক্রান দিয়ে কিন্তু প্রিয় দর্শক মনপুরা থেকে যেই ইলিশ মাছ এসেছেন বোট যোগে, এই যে দেখতে পাচ্ছেন সেই ক্রান দিয়ে কিন্তু ইলিশ মাছের এই ঝুড়িগুলো কিন্তু ট্রাকের মধ্যে মালবাহী পরিবহনের মধ্যে কিন্তু লোড দিচ্ছেন। এখানে দেখছেন যে হাজার হাজার মানুষ উপস্থিতি রয়েছেন এবং বোট রয়েছেন। উৎসব জনতার ভিড়ের মাধ্যমে কিন্তু দেখার জন্য সবাই কিন্তু আগ্রহী আছেন। আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি যে এই ক্যারানটা দেখছেন, সেই ক্যারানের সাথে কিন্তু বেল্ট বাঁধানো আছে এবং ঝুড়ির মধ্যে লাগাইয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন যে কিভাবে উপরের দিকে নিচ্ছেন। আমি উপরের সাইডটা আপনাদেরকে একটু দেখিয়ে রাখতে চাচ্ছি যে আপনারা দেখেন এই ক্যারানের মাধ্যমে কিন্তু গাড়িতে এই মাছের ঝুড়িগুলো কিন্তু লোড দিচ্ছেন। কারণ হচ্ছে এই ক্যারানের মাধ্যমে লোড দেওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে এই ঝুড়িগুলো কিন্তু অনেক ওজন, ওজনের কারণে কিন্তু লেবারের পক্ষে সম্ভব না যে গাড়ির মধ্যে লোড দিবে। এই মর্মে কিন্তু এই ক্যারানের মাধ্যমে কিন্তু প্রিয় দর্শক লোড দিচ্ছেন। দর্শক, আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি যে সমুদ্র সৈকত থেকে এখানে আরেকটি বোট কিন্তু এসেছেন। এটাও কিন্তু ইলিশ মাছের বোট। এখন কিন্তু বর্ষা মৌসুম, ইলিশ মাছ ধরার জন্য কিন্তু এই বোটগুলো কিন্তু পনেরো দিন বিশ দিনের জন্য কিন্তু মেন সাগরের দিকে চলে যায়। যে দেখছেন টেম্পো নৌকাগুলো থেকে পানি হিসছে, কিন্তু এগুলো কিন্তু ইলিশের জাল দেখা যাচ্ছে প্রিয় দর্শক। দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী এই হাতিয়া উপজেলার টাঙ্কিঘাটের সর্বশেষ নিউজ। পরবর্তী আপডেট নিউজ দেখার জন্য যদি আপনারা Sobuj TV ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, Sobuj TV পেজকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।